এখনও হয়তো শপিং মলে সেভাবে এই সমস্ত স্টাইলিশ সমস্ত কিছু আসেনি, কিন্তু আপনার বাড়ির কাছে চলে এসছে, যেগুলোর কোনোটা স্টার্টিং প্রাইস আছে 250, কোনোটার 850 থেকে, এবং বিভিন্ন কালেকশান কোথায় জানতে হলে ভিডিওটা দেখতে হবে। প্রচেষ্টা আপনাদের সকলকে স্বাগত জানাই, আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন এবং ক্যালেন্ডারের পাতায় দাগ দেওয়া শুরু করেছেন, কারণ আর মাত্র 1.5 মাসেরও কিছু সময় আর কি বাকি আর কি বাঙালির সব থেকে প্রিয় উৎসব, কাছের উৎসব, হ্যাঁ সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তার দিন গোনা যেমন শুরু হয়েছে, সেরকম দিন গোনার সাথে সাথে কিন্তু টুকটুক করে নিজেরা জিনিসপত্র কেনাকাটিও শুরু করে দিয়েছে নিশ্চয়ই। আর আজকের ভিডিওটা আমাদের পেজের চ্যানেলের মহিলা ফলোয়ার্সদের জন্য। এবার কেন চারিদিকে বুঝতেই পারছেন, ইউনিক ক্লথে এসেছি, চিনতেও পারছেন রোহিতকে। হ্যাঁ, ইউনিক ক্লথে এসেছি। এবারে 2025-এ মেয়েদের নতুন কি কালেকশন আছে, হ্যাঁ থ্রি পিস থেকে আরম্ভ করে টপ থেকে আরম্ভ করে সমস্ত কিছু। কিন্তু আমার প্রশ্ন একটাই, আমাদেরকে সবাই বলে যে খালি ইউনিক ক্লথ থেকে খালি রোহিত খালি ক্যাটলগ দেখায়, ক্যাটলগ দেখায়, আরে বলে আসতে হবে, কি জিনিস আছে অনেক। আমিও আজকে বলছি এত ক্যাটলগ দেখাও, ঠিক আছে, কিন্তু সবার একটা আক্ষেপ যে ক্যাটলগ কেন, কিছু জিনিস দেখাক। এখনো দেখছি কিছু ক্যাটলগ পড়ে আছে এখনো, কি এগুলো, কি এত কি,
আরে সব জিনিস তো দেখানো যেরকম সম্ভব নয়, আমি বারবার বলি।
আবার ক্যাটলগ এনে রেখে দিয়েছে।
যেরকম এর আগের বারে আমাদের ছিল 150 প্লাস ডিজাইন, সেরকম এবারেও 150 প্লাসের আরো বেশি ডিজাইন পেয়ে যাবে। সবকটা ডিজাইন তো আমার আর খুলে দেখানো সম্ভব নয় সব কাস্টমারকে, ওই জন্য কাস্টমারটা ওই জন্য ক্যাটলগ আমাদের সামনে রাখতে হয়।
একদম, সেটা তো অবশ্যই ঠিক আছে। তাহলে এবার জিনিসপত্র শুধু আছে না শুধু ক্যাটলগ? এখনো ক্যাটলগ রেখে দিয়েছো?
না না, সব জিনিসই হয়ে যাবে।
হ্যাঁ দেখি একটু আগে এই যে জিনিস দেখছি এখন সব দেখছি এইখানে সব জায়গাতে দেখলি অ্যাডভার্টাইজমেন্ট দেখছি, এই সব ধরনের, এই ধরনের কিছু আগে দেখি, তারপর না বাকি দেখবো।
কোন জিনিসটা দেখাবো? এই ধরনের দেখাবো, তাই তো?
হ্যাঁ
এরকম এগুলো সব একদম নতুন বেরিয়েছে। এগুলো থ্রি পিসের মধ্যে সেট, লেহেঙ্গা টাইপেরও পরতে পারবে, বিয়ে টিয়ে বাড়ি সব জায়গায় চলবে।
সবকিছুই হবে আর কি, তাই তো?
দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ, যেরকম বললাম যে শুধু ক্যাটলগ নয়, জিনিসও দেখিয়ে দিচ্ছি। এই যে সেম মাল আছে, দেখিয়ে দিচ্ছি।
ও এইটা তাই তো, এই ক্যাটলগের এই হচ্ছে, এটা কি বডির জায়গাটা?
বডিটা, হ্যাঁ,
বাহ, এগুলো কি এখন নতুন ফ্যান্সি এ হয়েছে?
এটার সঙ্গে প্যান্ট হয়ে যাবে। এগুলো একদম নতুন ফেন্সি আইটেম, এটার সঙ্গে প্যান্ট হবে,
ও তার সঙ্গে ওড়নাও থাকছে।
তার সঙ্গে ওড়না হয়ে যাবে।
বাহ, এই কালার কিরম থাকবে? কালার সব ধরনের হবে?
কালার সবেতে তিনটে করে কালার হবে, সাইজ হয়ে যাবে এল, এক্সেল, ডবল এক্সেল।
দেখুন, বাহ,
আর ডবল এক্সেল বলতে গেলে এগুলো এটা একদম ফ্রি সাইজেই আসবে। ডবল এক্সেল যে সাইজটা আছে একদম বড় সাইজে আসবে।
বুঝতে পারছি। আরো একটা দেখছি তো,
আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এগুলো কি এখন নতুন আইটেম না এগুলো?
এগুলো এখন নতুন আইটেম, যেরকম
বাহ, ও এটা একটা অন্য ছিল, এটা একটা অন্য ডিজাইন, ব্যাগটা এটা।
এটা ক্যাটলগের কালার আছে, সেম কালারও হয়ে যাবে আমার কাছে।
ও সমস্ত কিছুই আছে।
এটার সঙ্গে প্যান্ট হবে, এটার সঙ্গে যেরকম প্যান্ট বলছিলাম প্যান্ট হচ্ছে না, এটা ওড়না নয়, এটাতে জ্যাকেট হবে।
এটার সঙ্গে প্যান্টও থাকছে, এরকম যেরকম থাকছে তার সঙ্গে ওড়নাও থাকছে। ও জ্যাকেট আবার, মানে বিভিন্ন রকমের বিভিন্ন কালেকশন।
একদম একদম একদম। এই দেখুন এরকম জ্যাকেটটা আসবে।
ও বাহ, এরকম জ্যাকেটটা হবে তাই তো? বাহ, বিভিন্ন এর বিভিন্ন রকমের। কোনো আরো কিছু কি আছে?
অনেক ডিজাইন হয়ে যাবে। বারবার যেরকম বললি যে ভিডিওতে দেখানো সম্ভব নয়, অনেক সময় ভাবে যে আর মাল নেই হয়তো, সেই জন্য দেখাচ্ছে না।
অনেক সম্ভব না। না না, এইসবগুলো নিতে হলে তো নিশ্চয়ই আগে ভাগে আসতে হবে নাকি?
একদম।
এটাও প্যান্ট, সেই এই প্যান্ট,
এটাও প্লাজোর সঙ্গে আছে,
এই প্যান্ট এবং তার সঙ্গে এটা কি ওড়না?
ওড়না।
এর ব্যাগটাও একবার দেখিয়ে দিই, এই যে ব্যাকের একটা
এগুলো একদম কাজের মধ্যে আসবে। আর এগুলো যেরকম বলছি সাইজ আসবে এল, এক্সেল, ডবল এক্সেল।
আর কালারও হয়ে যাবে,
হ্যাঁ, কালারও হয়ে যাবে।
কালার সমস্ত কিছু অ্যাভেলেবেল হয়ে যাবে। তো ক্যাটলগ যা দেখলেন, ক্যাটলগ
আরো একটা ডিজাইন আছে দেখাচ্ছি। এই যেরকম আরেকটা বলছিলাম, এই যে ক্যাটলগটা দেখালাম, সেম ডিজাইন হবে।
এই হচ্ছে।
এটা ওপরে জ্যাকেট আছে, ওপরে এটা জ্যাকেট হবে।
ও এটা ছাড়াও আপনারা করতে পারবেন, জ্যাকেট দিয়ে তো করতে পারবেন।
হ্যাঁ, জ্যাকেট ছাড়াও পরা যাবে। এটার সঙ্গে প্যান্ট আসবে।
ব্যাকের কাজটাও যেটা বারবার সাইড এবং ব্যাক, এটা হচ্ছে পুরো আর কি সেট আপটা। এগুলো ফ্যান্সি এখন যেগুলো নতুন উঠেছে,
এগুলো ফেন্সি এখন নতুন উঠেছে পুজোতে।
এগুলোর চাহিদা কিরম থাকবে মনে হচ্ছে এবারে?
এগুলো চাহিদা কিরকম থাকবে মানে আমার কাছে এসেছে মোটামুটি 2-3 দিন হলো। ফেসবুকে কিছু ফটো পোস্ট করেছি, বুকিং বেশিরভাগ মালের বুকিং হয়ে গেছে।
তাহলে দেরি নয়।
তো কিরকম চাহিদা থাকবে বুঝতেই পারছো তুমি।
হ্যাঁ, তার মানে আর দেরি নয়, কারণ কদিন বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি টপ টপ দিয়ে চালু করছি মেয়েদের।
এগুলো তো দেখলাম, একটু অন্য কিছু দেখবো তো নাকি? তাহলে দেখি, দেখুন ফ্যান্সি বিভিন্ন জিনিসপত্র দেখে মেয়েদের, হ্যাঁ টপ, ফ্যান্সি টপ গুলো দেখে আর কি। এবার আমরা বলছি, রোহিতকে বলেছিলাম শুধুমাত্র টপ দেখাতে, সেই জন্য রোহিত টপের বাহার হাজির করেছে, মানে একদম এখানে দেখতেই পাবো। এবার একটা এক করে দেখাক।
দেখিয়ে দিচ্ছি।
রেঞ্জটা আগে একটু অনেক কত থেকে কতর মধ্যে পাবে এগুলো যদি বলে দাও।
রেঞ্জ আমাদের মোটামুটি টপের স্টার্টিং হয়ে যাবে 200-250 থেকে, ঠিক আছে?
200-250 থেকে স্টার্টিং
200-250 থেকে টপের স্টার্টিং হয়ে যাবে, আপ টু 700, 800, 900, 1000, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে একদম।
সববার জন্য থাকছে। বাহ,
এই যে সব ডিজাইনগুলো দেখাচ্ছি সব ডিজাইনের সাইজ হয়ে যাবে, কালারও হয়ে যাবে 4টে করে।
ও বাহ, চারটে করে কালার হবে, ডিজাইন তো বিভিন্ন রকমের হবে এবং দাম তো জেনে গেলেন একটা এর মধ্যে।
একদম।
বাহ, সাদা হলুদ বিভিন্ন রকমের,
এগুলো একদম ফ্যান্সি আইটেম হবে। এইসব ডিজাইন আমাদের আশেপাশে মাকড়দা, ডোমজুড়, সলব, অঙ্কুরহাটি আশেপাশে কোথাও পাওয়া যাবে না এইসব যে ডিজাইন দেখাচ্ছি।
বাহ, বিভিন্ন ধরনের দেখাচ্ছে। যারা ব্ল্যাক লাভার কালো চলে এসেছে।
কালার হয়ে যাবে, সবেতে কালার হয়ে যাবে। এটা পুরো ফ্রন্ট ওপেন হবে, এখানে বাটন আছে খোলা যাবে, এখানেও বাটন আছে খোলা যাবে।
ও তো চিন্তা নেই।
আর সবেতে যেরকম বলছি সবেতে কালার হয়ে যাবে, সাইজও হয়ে যাবে।
প্রচুর টপ বার করেছে সাদা বিভিন্ন কালারের ওপরে। বাহ, এটা পুরো সাদা, আবার কোনো ব্ল্যাকের ছোঁয়াটুকুও নেই।
এগুলো একদম ফ্যান্সি আইটেম, যেরকম বলছি যে আশেপাশে কোথাও পাবে না।
হ্যাঁ দেখুন,
এই একটা রাহুল, এই একটা ডিজাইন দেখো,
বলে এখন সব নতুন যেগুলো উঠেছে সেই, এই যেটা বলার মানে মধ্যে কথা হচ্ছে ইউনিক ক্লথ মানে ইউনিক ইউনিক জিনিস রাখে, প্রতি বছরই কিছু না কিছু রাখে, সেই জন্য আর আলাদা করে বলছি না।
একদম এটা ক্রপের উপরে আসবে, একদম একদম। আর টপের অনেক কালেকশন আছে, অনেক মানে অনেক, আমি দেখিয়ে যাচ্ছি,
মানে অত দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, আপনারা খেপে যাবেন, তারপরে অত দেখানো যাবে না।
মোটামুটি যতটা দেখানো সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি একদম।
মোটামুটি যেটা দেখানো, যেগুলো ভালো ভালো দেখানো, কারণ সেগুলো দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন,
হ্যাঁ, যে টপ মোটামুটি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিন, আমাদের নাম্বার ক্যাপশনে দেওয়াই থাকবে, বুকিং করে নিন।
খুঁজতে হবে না, ডিরেক্ট ছবি পাঠাবেন, রেখে দেবে।
হ্যাঁ একদম।
বাহ, এটাও খুব সুন্দর,
বা যদি এসে ভাবেন যে দোকানে এসে আমি আরেকবার পছন্দ করে নেব, সেটাও চলবে, কিন্তু স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন, কেননা প্রতিবারে হয় ওই মালটা দাও ওই মালটা, কেননা ওটা প্রচুর সমস্যা হয়ে যায়।
সেটাও শেষ হয়ে গেছে। বাহ, প্রচুর জিনিস আছে।
এগুলো ক্যামেরাটা ক্লোজ করে দেখিয়ে দাও। এগুলোর ফিনিশিং হবে একদম ছোট সেলাইয়ের, এই যে ফিনিশিং আছে, এই যে ফিনিশিং হবে একদম ছোট সেলাইয়ের, আর কাপড় হবে একদম এক নম্বর কাপড়।
বাহ,
আর সবগুলো যেরকম আমি বারবার করে বলছি সাইজ হয়ে যাবে, সাইজ নিয়ে কোনো চিন্তা নেই। দেখুন ডিজাইনটা দেখুন আপনারা,
চিন্তা না করেই আসতে হবে আপনাকে হচ্ছে ইউনিক ক্লথে,
এটা একটা দেখুন। হ্যাঁ, আর সাইজ যেরকম বলছি 38, 40, 42, 44, চারটে সাইজ হবে
সব হবে, কালার স্টাইল বিভিন্ন ধরনের হবে।
একদম।
বা এটাও খুব সুন্দর একটা দেখতে,
সিম্পলের ওপরে খুব সুন্দর ডিজাইন আসবে।
দেখতে যারা একটু মানে কি সিম্পল জিনিস পরে তাদের জন্য তো একদম পারফেক্ট।
হ্যাঁ একদম।
বাহ, এটাও একটা কালারিং এর উপর খুব সুন্দর, প্রিন্টিংটা আচ্ছা সুন্দর।
এগুলোর কাপড় যেরকম রাহুল তুমি দেখতেই পাচ্ছ, একদম কটন কাপড় হবে, পরে খুবই আরাম।
হ্যাঁ, এবারে ব্যাপারটা হচ্ছে যারা মনে করছেন যে আমরা শুধুমাত্র ভিডিওর জন্য বলছি, আমি কিন্তু একদম না, আপনারা এসে দেখে নেবেন কাপড়, তারপরে নেবেন,
একদম একদম একদম।
সেটা প্রতিবারই বলা থাকে।
যে আসুন দেখুন, পছন্দ হলে তারপরে কিনুন।
না হলে নিতেও হবে না, কিন্তু দেখে যান।
হ্যাঁ অবশ্যই দোকানে আসুন, দেখে যান।
প্রচুর জিনিস, প্রচুর টপ রেখেছে।
এই ডিজাইনটা দেখো, এটা ধরো দেখাচ্ছি। এটা যদি কেউ ভাবো যে আমি ডিজাইন করে পরবো, এরকম ভাবে পরতে পারো, এরকম আসবে ডিজাইনটা বেঁধে নিলে,
হ্যাঁ, বাহ, প্রচুর টপের কালেকশন।
আর কালার হয়ে যাবে, এগুলো সবগুলোর কালার হয়ে যাবে।
মানে মোটামুটি যেগুলো দেখানোর মতো সেগুলো দেখানো হয়েছে,
আরো ডিজাইন অনেক আছে, অনেক মানে অনেক।
অনেক আছে, এবং তার জন্য আপনাদেরকে আসতে হবে হচ্ছে মাকড়দহ 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, তার থেকে একটুখানি এগিয়ে ইউনিক ক্লথ, সেখানে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন।
Unique cloth.
টপ তো দেখলাম, এরপরে কি দেখবো?
হ্যাঁ টপ তো দেখালাম, জিন্সও দেখিয়ে দিচ্ছি কিছু পরে। আর আমি এখন যে নতুন বেরিয়েছে থ্রি পিস,
প্রচুর মার্কেটে দেখছি আর কি।
প্রচুর মার্কেটে এসেছে, থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এমনি ভিনেকের মধ্যে দেখাচ্ছি, বা
কিছু বলছি না, কারণ দেখুন একটা বিভেদ, মানে পাঁচিল তুলে দিয়েছে ওরা আর আমার মাঝখানে।
আরো ডিজাইন আছে, এত তো যখন রাখছিলাম পড়ে যাচ্ছিল, সেই জন্য আর বেশি ডিজাইন রাখিনি।
আরো থাকলে জামা পরে যাবো, দরকার নেই, না দরকার নেই। এগুলো ব্যাপারটা হচ্ছে আমি এত কিছু তুই এখন খুলবি এগুলো দেখাবো না, ওইখানে পাবলিক খেপে যাবে।
হ্যাঁ, আরে আরে ভিডিও শুরুতেই তুই যেরকম বললি যে শুধু ক্যাটলগ দেখাস মাল নেই, তো
না না, ক্যাটলগ ব্যাপারটা হচ্ছে ওটা তো আমার কথা না, ব্যাপারটা হচ্ছে সাধারণ মানুষ যারা আর কি ফলোয়ার্স তারা বলে আর কি ক্যাটলগ শুধু দেখায় ইউনিক ক্লথ, কিন্তু আমি এখন বলবো ক্যাটলগই দেখাক, শুধুমাত্র ওপরে কয়েকটা জিনিস খুলে দেখাক, বাকিগুলো ক্যাটলগই দেখাক। কিন্তু এইগুলো যদি খুলে দেখায় তা কতক্ষণের ভিডিও হবে? আর এগুলোকে কি বলে এখন থ্রি পিস, তাই তো?
এগুলো সব ট্রেন্ডিং, যেরকম থ্রি পিস বেরিয়েছে এখন নতুন চলছে সেরকম থ্রি পিস। আমি কিছু ক্যাটলগও দেখিয়ে দিচ্ছি, আর সব মাল আমি মোটামুটি খুলে দেখিয়ে দিচ্ছি, কোনো চিন্তা করতে হবে না, ও দেখিয়ে দেবো আমরা।
হয়ে গেল, চলো ক্যাটলগ দেওয়া স্টার্ট করা যাক। এগুলো পরপর দেখি।
আমি তোকে দিচ্ছি, তুই দেখাতে থাক।
এই ধরনের সব হবে তো? এই এত ক্যাটলগ দেখাচ্ছিস,
ক্যাটলগ কম আছে, মাল বেশি আছে, একদম সেম কালার সেম ডিজাইন, যা সাইজ লাগবে দিয়ে দেবো।
আমি বলছি স্টাইল হবে তো সবকিছু? বাহ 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 বাহ।
আপনারা স্ক্রিনশট করে রাখুন, যে সাইজ লাগবে দিয়ে দেবো।
না যদি পান এসে ধরবে।
তবে ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে বলতে হবে,
এই দেখুন প্রচুর
সব ডিজাইন হয়ে যাবে। আর এখানে যেসব ক্যাটলগগুলো দেখাচ্ছি সবগুলোর মোটামুটি কালার হয়ে যাবে, দুটো থেকে তিনটে বা চারটে করে কালার হয়ে যাবে। আর সাইজ যেরকম আমি বলছি দুটো তিনটে চারটে সাইজ হয়ে যাবে।
ক্যাটলগ শেষ হলো, জিনিস কিন্তু মনে হয় শেষ হয়নি,
আরে কটা ক্যাটলগ আর দেখালাম, খুব জোর 20টা দেখালাম। এখানে মাল কত আছে, আরো এখানে সব ডিজাইন আছে, এগুলো সব থ্রি পিসেরই ডিজাইন আছে।
মাল প্রচুর আছে। বাহ বাহ, তাহলে এইখানেও আছে।
আর এখানেও এখনো বস্তাতে যেরকম দেখাচ্ছিলাম যে নতুন সব মাল খালি আসছে।
মানে দেখি কয়েকটা দুটো দেখি, মানে মোটামুটি হবে।
তো এত কিছু দেখেছি, আশা করি আমাদের পেজের চ্যানেলের মহিলা ফলোয়ার্স তাদের মন ভরে গেছে, তারা স্ক্রিনশট নেওয়া আরম্ভ করে দিয়েছে,
না ভরলে শপে চলে আসুন, মন একদম ভরিয়ে দেবো।
এসে মনটা ভরাতে হবে।
এ তো কিছু ডিজাইন দেখালাম, রাহুল বারবার বলছে ভিডিও বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, তো কিছু ডিজাইন দেখালাম।
একদম কিছু ডিজাইন মানে এটা কিছু নয় আমার কাছে, আমার কাছে অনেক।
আমার কাছে এটা কিছু
হ্যাঁ, ওর কাছে এখনো এইগুলো আছে। যাই হোক, অনেক কিছু দেখে ফেলেছি। এখনো যারা মনে করছেন আরো বেশ কিছু দেখলে ভালো হতো, তাদের জন্য আসতে হবে হচ্ছে মাকড়দহ 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, ঠিক তার থেকে আর কি 2 মিনিট, 2 মিনিটও নয়, 1 মিনিট, 1 মিনিট লাগবে না, একদম মাকড়দহ গ্রাম পঞ্চায়েত থেকে 1 মিনিটেরও কম সময় ইউনিক ক্লথ, যেটা আপনাদের কাছে অতি পরিচিত, কারণ ইউনিক ড্রেস, unique fashion সমস্ত কিছু নিয়ে আসার জন্য।
1 মিনিটও লাগবে না। হ্যাঁ একদম।
আর কি অফার থাকছে, কি সমস্ত কিছু থাকছে জানিয়ে দাও
অফার থাকছে এবারে পুজোতে যে সকল কেনাকাটির উপরে 10% করে ডিসকাউন্ট রাখছি।
একদম। আর যোগাযোগ নাম্বার যেটা থাকছে
যোগাযোগ নাম্বার 8013664734, স্ক্রিনে যেটা ভাসছে সেটা ক্যাপশনেও দেওয়া থাকবে।
স্ক্রিনে যেটা ভাসছে সেটাই একদম। আর কারোর যদি মনে হয় যে আমি ফোন করবো বা হোয়াটসঅ্যাপ করে কোনো এ করবো, ওটা ওই নাম্বারই তো,
হ্যাঁ একদম একদম এই নাম্বারে করুন, কোনো অসুবিধা নেই
তাহলে ঝটপট আসতে হবে আর ফটাফট কিনে নিতে হবে,
একদম। আর মোটামুটি ভিডিও দেখা মাত্রই স্ক্রিনশট মেরে পাঠিয়ে রাখুন, আমাদের বুকিং করে রাখুন বা শপে চলে আসুন, কেননা পরে এলে হয়তো সেম ডিজাইনটা আমি দিতে পারবো না, তখন হয়তো অন্য কোনো ডিজাইন দিয়ে দেবো বা এইসব।
সেটা পছন্দ হবে নাও হতে পারে।
হ্যাঁ ওটা পছন্দ নাও হতে পারে বা ওটা এর থেকে ভালো পছন্দ হয়ে যেতে পারে।
তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি ঝটপট চলে আসুন ইউনিক ক্লথে, unique fashion, ইউনিক জামা কাপড় নিয়ে যাওয়ার জন্য।
একদম।